ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ᱾ Santali Mom And Kids channel ᱨᱮ ᱡᱷᱚᱛᱚ ᱠᱚᱣᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? কেমন আছো? कैसे हैं? আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে কিন্তু মঙ্গলবার, আর কালকে না আমাদের এই দিকটা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, পুরো মুষলধারে বৃষ্টি। দাঁড়ান 1 মিনিট, গাড়ি বেরোচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়েছে। আজকে ঠিক আছে ওয়েদার, ঠিকঠাক, মানে ঠান্ডা ঠান্ডা বেশ হয়ে গেছে। কালবৈশাখী, প্রথম কালবৈশাখী এই গরমে, তাই না? আপনাদের কার কার কাছে, কাদের কাদের কাছে বৃষ্টি হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখলেন সকাল সকাল আমার ছেলেরা কিন্তু অলরেডি খেলা স্টার্ট করে দিয়েছে। এখন ঘড়িতে বেশি বাজেনি, 9টাই বাজছে। অলরেডি আমার হাজব্যান্ড ডিউটি চলে গেছেন, আর আমার ছেলে খেলতে শুরু করে দিয়েছে বাইরে। ও ঘুম থেকে সকাল সকাল উঠে গেছে, আমিও উঠে গেছিলাম, তো ও আমার পিছনে পিছনে উঠে গেছে। আর ওর শুরু হয়ে গেছে ক্রিকেট খেলা, সবার সাথে খেলছে। তো চলুন আজকে সারাদিন আমার সাথে থাকুন, আমরা আজ কী কী করছি মা ছেলে মিলে, পুরো ভিডিওটাতে কিন্তু আপনারা পাশে থাকবেন। আমার ছেলের খেলা হয়ে গেছে, খেলা থেকে চলে এসছে অলরেডি, চুপচাপ বসে আছে। কি করে চুপচাপ বসে আছে বুঝতে পারছেন হয়তো আপনারা। কি করছে বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, যারা যারা ধরেছেন, ও চুপচাপ টিভি দেখছে নিজের, ওই জন্য চুপচাপ বসে আছে। টিভি না চললে ও চুপচাপ একদম বসে থাকে না। ওর খেলা হয়ে গেল, ও বাড়িতে চলে এলো। এরপর একটু ও টিভি দেখবে। আমার ছেলে কেন চিৎকার করলো বলুন তো? কেন কি টিভিতে যে গানটা চলছিল ওই গানটা ওর পছন্দ নয়। কেন কি ওর অপছন্দের গান চালালেই ও এভাবে চিৎকার করে। তারপর এখন আমি ওর পছন্দের গান চালিয়ে দিয়েছি, যেটার জন্য ও এখন চুপচাপ বসে আছে। ওকে আবার নিচেও নামিয়ে দিলাম। বেডের মধ্যে রেগে গেলে না ও এদিক ওদিক এদিক ওদিক ছুটতে থাকে সারাক্ষণ। এই দেখুন, এই গানটা ওর পছন্দের, যেটার জন্য এখন ও চুপচাপ নিচে বসে আছে।
অপছন্দের গান চললে বাপ রে কি যে চিৎকার করে, একটুও পছন্দ করে না অপছন্দের গান। দেখছেন তো কত শান্তভাবে বসে আছে, একটুও কিন্তু শান্ত নয়। আপনার না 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 না, আপনারা একদম ভুল ভাবছেন, শান্ত একটুও নয়। আগে ছিল ছেলেটা আমার খুব শান্ত ছিল, আমি বলতামও আমার ছেলে হয়তো শান্ত শান্ত হবে, একদম না, যত বড় হচ্ছে তত দুষ্টু দুষ্টু হয়ে যাচ্ছে। আজকে আমার ছেলেটা না প্রচণ্ড অড টাইমে কিন্তু ঘুমিয়ে গেল। এখনও ঘড়িটা এই সবে 10টা বাজে, এখন হুট করে ঘুমিয়ে গেল। দেখুন এই সবে 10টা বাজে আর আমার ছেলেটা একদম কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়ল। আসলে জানেন তো, আজকে আমার হাজব্যান্ড আসলে ডিউটি চলে গেছে একদম সকাল 8টার সময়, তো যেটার জন্য আমাকে একদম সকাল সকাল উঠতে হয়েছে 6টার সময় ওর ব্রেকফাস্ট তৈরি করতে হয়েছিল। তো আমার পেছন পেছন আমার ছেলেটাও উঠে গেল জানেন তো। এবার ছেলে উঠে গেল এত সকালবেলা, আর ও না অত সকালে উঠে না। এখনকার জানি না বাচ্চাদের রুটিন একদম চেঞ্জ হয়ে গেছে। বাচ্চাদেরও কি দোষ দিয়ে কি লাভ, সত্যি কথা মা বাবাদের রুটিন চেঞ্জ হয়ে গেছে, যেটার জন্য বাচ্চাদেরও রুটিন চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন মানে সবাই কি করে, কি করতো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো, দিয়ে সকালবেলা তাড়াতাড়ি উঠতো, কিন্তু এখন তো পুরো উল্টো, সকালে দেরি করে ওঠে আর রাতে দেরি করে ঘুমোতে যায়। তো যেটার জন্য বাচ্চাদেরও তো রুটিন, মা বাবা যেটা করবে ওরাও সেটাই করবে। তো আমার ছেলেটাও এত সকাল সকাল উঠে না, ও কটার সময় ও ওঠে 9টা 9:30টার আগে তো কোনো দিন ওঠে না। তো এখন আজকে একদম সকাল সকাল উঠে গেছে 6টার সময় আমার পেছন পেছন, তো যেটার জন্য ও এখন ঘুমিয়ে পড়লো। এখন ঘুমিয়ে গেল তো দেখুন কটার সময় ওঠে, হয়তো 12টা 12:30 আমাকে ডেকে তুলতে হবে। তো ঠিকই আছে, ঘুমিয়ে গেছে। তো আমিও এখন স্নান করে নেব জলদি জলদি, আমার স্নান পুজো এগুলো আমার বাকি আছে, তো যাই হোক আমি এগুলো করে নেব। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে কাপড়গুলোকে আমি গুছিয়ে নেব। আমি না এই কাপড়গুলো কালকে আমি দিয়েছিলাম শুকোতে, দিয়ে হঠাৎ করে তো কালকে ঝড় বৃষ্টি চলে এলো, তো এগুলো সোফার কাভার, মোটা কাপড় তো কালকে কোনো কারণে শুকোয়নি। তো আজকে আমি আবার সকালে রোদে দিয়েছিলাম, তো আমি এখন সমস্ত কাপড়গুলো ঝটঝট করে গুছিয়ে নেব।
কাপড় অলরেডি গোছানো হয়ে গেছে ওদিকে, আর এদিকে আমি কিচেনে চলে এসেছি আমার ছেলের জন্য খাবার তৈরি করতে। আমি না আজকে ছেলের জন্য ডালিয়া একটু বানাবো, ডালিয়ার খিচুড়ি। আসলে ও ভাত সেভাবে পছন্দ করে না, তবুও আমি ওকে খিচুড়ি বানিয়ে দিই, মানে ভাতের খিচুড়ি। ওটা পছন্দ করে না ঠিকই, কিন্তু তাও আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি যে যদি খায় তো খায়। ও একদম কম ভাত সেভাবে ও প্রেফার করে না, তো ও ডালিয়া বেশি খেতে পছন্দ করে। তো আজকে সেরকম আমাদের সবজি শেষ হয়ে গেছে, তো যেটার জন্য আমি ডালিয়া আর একটু ডাল নিয়ে নিয়েছি, আর সাথে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আমার ছেলের খিচুড়ি বানিয়ে দেবো। আমার ছেলের খিচুড়ি আমি চাপিয়ে দিয়েছি কুকারের মধ্যে। আচ্ছা, অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি এইটুকু খিচুড়ির জন্য আমি এত বড় কুকার কেন নিয়েছি। সত্যি কথা বলতে আমার ছোট কুকারটা না কোনো কারণে মানে খারাপ হয়ে গেছে, ওটা এখনও আমার ঠিক করা হয়নি। এই 2-3 দিন হলো আমার খারাপ হয়ে গেছে। ওটা হয়তো রাবারের কাছে কিংবা সিটির কাছে কিছু একটা প্রবলেম হতে পারে, তো যেটার জন্য আমাকে বাধ্য হয়ে এইটুকু ছেলের খিচুড়ি বানার জন্য আমাকে এত বড় মানে 5 কেজির একটা কুকার নিয়ে আমাকে বানাতে হচ্ছে। তো প্ল্যান আছে যে আজকালকের মধ্যেই আমরা বাজার যাব, তো তখন আমি ওটাকে ঠিক করিয়ে নেবো। এমনিতে বাড়িতে সবজিও শেষ হয়ে গেছে, তো ওগুলোও আমাকে নিতে হবে। তো ওইগুলো যখন আমি নিতে যাব তখনই আমি এই কুকারটাকে সত্যি খুব অসুবিধা হয়, মানে এইটুকু জিনিস বানানোর জন্য এত বড় কুকার, মানে অসুবিধা মানে কি টাইম লাগে কতক্ষণ ধরে সেই ভেতরে গ্যাস তৈরি হতে থাকে হতে থাকে। এবার ছোটো কুকার হলে আমি খুব জলদি জলদি এইটুকু কতক্ষণ আর টাইম লাগবে, বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু বড় কুকার টাইমও বেশি লেগে যায়, অসুবিধাও হয় এই সামান্য সামান্য খাবার। আর আমরা না বাড়িতে দুটো মানুষ, আমাদের নিজেদের জন্য যখন খাবার তৈরি করতে যাই আমাদের কত আর রান্না করব, এইটুকুটুকু করে রান্না করি, ওটাতেও আমাকে এই কুকারটা ইউজ করতে হয়, কি ডাল বানাবো কিংবা অন্য কিছু যাই হোক আমাকে করতে হয়, কিছু বয়েল করতে হলো, তো ওইটার জন্য আমাকে এত বড় কুকারটা ইউজ করতে হচ্ছে। তো যাই হোক, কালকে একটু বাজার যাওয়ার প্ল্যান আছে, তো ভাবছি কালকেই আমি ওটাকে ঠিক করে নেব। ছেলে ঘুম থেকে উঠে গেছে, এমনিতেও আজকে না অনেকটা লেট হয়ে গেল ওর ঘুম থেকে উঠতে, আর আমিও ওকে ডাকিনি, ভাবলাম ঘুমিয়ে যাক। আর যদি আমি ওকে ডেকে দিতাম এমনিতেই খুব খ্যানখ্যান করে ঠিকঠাক মতো ঘুম না হলে, ওই জন্য ওকে আমি ডাকিনি। তো ওর উঠে স্নানও হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি ওকে একটু তেলটা মাখিয়ে দেবো। স্নান করে সুন্দর করে একদম সেজে গুজে চলে এসছে আমাদের ছেলেটা। এখন আমাদের খাওয়ার টাইম, খাওয়ার টাইম মানে আমার ছেলের খাওয়ার টাইম, ও খাবে এখন। তো আমি পরে খাবো, এমনিতে ও আমার হাজব্যান্ড এখনও আসেননি, তো উনি আসবেন তবেই একসাথে, একা একা খেতে তো আগে সত্যিই ভালো লাগে না, তো যার জন্য উনি আসবেন তবেই আমি খাবো। তার আগে আমার ছেলেটাকে আমি খাইয়ে দিই।
দেখছেন তো, একটুও শান্ত হয়ে বসে থাকতে পারে না, একদম আমার গায়ে চেপে উপর দিকে উঠে যাচ্ছে। দেখুন, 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 একদম শান্ত হয়ে বসতে পারে না। বাচ্চাদের ঠিকই আছে, শান্ত হয়ে না বসাই ঠিক। যে বাচ্চা যত শান্ত, তত ভয় লাগে যে ইস, কিছু প্রবলেম হচ্ছে নাকি, কেন শান্ত হয়ে বসে আছে। কিন্তু আমার ছেলে ছটপটে, কিছু প্রবলেম হলেও হুটহাট করে মানে ধরে নিতে পারি। বাচ্চাদের একটু ছটপটে হওয়াটাই ভালো, তাই না বলুন? যতটা ছটপটে হবে ওর জন্য ভালো, ওর হেলথের জন্য ভালো, সব কিছুর জন্য ভালো। আর শান্তশিষ্ট হলে না অতটা মানে ঠিকঠাক নয়। তো যত দুরন্ত হবে, যত দুষ্টুমি করবে, ওর যত অ্যাক্টিভিটি ও করবে, ওর জন্য ততই ভালো, তাই না বলুন? ছেলের খাবার চলে এসছে, আর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। দেখি খাইয়ে দিই কতটা খায় না খায়। আমার ছেলের খাওয়া দেখুন, ও এরকমই খায়। ও একদম মানে যতটা ইচ্ছে হলো খেলো, নাহলে আর বাকিটা খাবে না। এই যে আসছে, দেখুন। চলো বসো ওখানে, ᱦᱟᱸᱰᱮ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ, ᱪᱚᱞᱚ ᱚᱱᱛᱮ, ᱚᱱᱛᱮ ᱛᱟᱭᱚᱢ ᱥᱮᱫ ᱪᱚᱞᱚ, ᱛᱟᱭᱚᱢ ᱥᱮᱫ ᱪᱚᱞᱚ। ও সামান্য কিছুটা খেলো, ওর খাওয়া হলো যতটা মনে হয়। ওর তো চামচটা তো ছোট চামচ, ওই ছোট চামচের মধ্যে মোটামুটি পাঁচ ছবার নিয়ে নিল, ব্যাস হয়ে গেল ওর। কি আর করা যাবে বলুন তো, বাচ্চারা এরকম, ওদের জন্য না অনেক রকম ফুড ট্রাই করতে হয়। আমিও ওর জন্য অনেক রকম অনেক কিছু রান্না করে করে ট্রাই করি, যখন যেটা খাবে, এটা খাবে, ওটা খাবে। রাতের বেলা ওর জন্য ওকে ডিম দিই। আগে যেমন ডিম খেতে অনেকটা পছন্দ করতো, এখন আবার কি জানি কি হয়েছে, ডিম একদমই খাচ্ছে না। মাছ তো একদমই পছন্দ নয়। হ্যাঁ, ওর পছন্দ মানে যেটা একটু মন ভরে খায়, সেটা হলো আমাদের যে জিল খিচুড়ি যেটাকে বলা হয়, জিল সড়ে, আমাদের আদিবাসীদের যেটা ফেভারেট। আর রিয়েলি ওটা হলো আমাদের যেটা মাংস খিচুড়ি, আমি একদিন দেখিয়েছিলাম আপনাদেরকে ব্লগে, ও কিন্তু ওটাকে খেয়ে একদম পুরো শেষ করে দিয়েছিল। আর রিয়েলি ওটা ছাড়া ভাত এমনিতে ও খায় না সেভাবে, ওই জন্য আমি আজকে ডালিয়া বানিয়েছিলাম, তো কিছুটা খেলো। তো এমনিতেও ওর কিছুটা গ্রেপস আছে, তো একটু ফ্রুটস আছে, তো এখন ওটা দিয়ে দেবো। আর তাছাড়া ও না, এখন ওকে আমি কাউ মিল্ক দিই, ও ওটাও খায়, ওটাও খেতে খুব পছন্দ করে। কাউ মিল্ক আপাতত খাচ্ছে, আমি জানি না কবে ওর অপছন্দের লিস্টে চলে আসবে, কিন্তু যতদিন খাচ্ছে ততদিন আমি ওকে দিচ্ছি। তো খাওয়ার আছে এখনও অবধি, মানে জিনিস আছে, তো দেখি এখন কি খায়। এখন তো কিছুটা ডালিয়া খেলো, তো ঠিক আছে, এখন আর ওকে আমি আপাতত কিছু দিচ্ছি না। আর মোটামুটি আধ ঘন্টা পর আমি ওকে গ্রেপস দিয়ে দেবো।
আমি চলে এসেছি ওর দুধের বোতল নিয়ে। এই যে ওর দুধ, এই যে ওর বোতল। তো যাই হোক, আমি আবার ট্রাই করে দেখি যদি খায় তো। অবশ্য আধ ঘন্টা হয়ে গেছে ওর দলিয়া খাওয়া, তো এখন দেখি ট্রাই করে যদি খায় তো একটু। ᱦᱟᱱᱮ, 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 ᱧᱩᱭ ᱢᱮ᱾ ᱢᱟ ᱧᱩᱭᱟᱢ ᱵᱟᱹᱵᱩ? যাই হোক, খেয়ে নিচ্ছে, যতটা খাবে ততটা ঠিক আছে। ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱧᱩᱭᱟᱢ ᱠᱤ? ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱧᱩᱭᱟᱢ? কম করেই খেয়েছে, বেশি খায়নি, ঠিক আছে। এবার ধীরে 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 হয়তো ও এটা শেষ করে দেবে। এমনিতে এটাতে আমি ওকে মোটামুটি দুবার ভরে দিই, তো দুবারে ওর শেষ হয়ে যায়। ও খায় দুধ, ওর দুধ পছন্দ, তো ও যেটা পছন্দ সেটা ও খেয়েও নেয়। আগে যেমন ওর কলা, আগে আমার ছেলে কলা খেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো। মানে সারাদিনে এমনও দিন গেছে যেখানে সারাদিনে ও মোটামুটি দুটো কলা খেয়ে নিত। আর আজকে এমন দিন কি সারাদিনে এক হাফ কলা, হাফ কলাও একদম খায় না। কেন কি জানি না, ও হয়তো অতিরিক্ত খেয়ে নিয়েছে বলে আর ওর পছন্দ হচ্ছে না আর কি, এটাই হবে। কেন কি গ্রেপস যেমন এখন ওর পছন্দ, কিন্তু কলা একদম খেতে চায় না, একটুও খায় না। মানে একটু সামান্য মুখের মধ্যে ঢুকিয়ে নেবে, যদি ভুল করেও যদি ঢুকে যায় মুখের মধ্যে, এমনিতে তো দেখলেই ব্যাস পালিয়ে যায় ছুটে ছুটে। তো যদিও মুখের মধ্যে আমি ওকে জোর করে ঢুকিয়ে দিই, ওটা সাথে সাথে থুতু দিয়ে ফেলে দেয়, সাথে সাথে থুতু করে ফেলে দেয়, একটুও টাইম লাগে না ফেলে দিতে। ওর একটুও পছন্দ নয়, একটুও না। তো বাচ্চাদের কখন কি পছন্দ হবে না হবে সেটা একদম পুরোপুরি বাচ্চাদের উপর নির্ভর করে। ওটা কিন্তু আমরা বাচ্চাকে না কন্ট্রোল করতে পারবো না, বাচ্চারা আমাদেরকে রিয়েলি কন্ট্রোল করে, মানে ওদের নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হয়। ও যেটা, এবার দেখুন, ও বাচ্চা, ওকে আমি যতই বলি, যতই বোঝাই, এখন অন্তত এই বয়সে, আর একটু বড় হলে হয়তো আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে পারবো, কিন্তু এ বয়সে রিয়েলি আমি পারবো না।
মানে কেউই পারবে না, এখন সম্ভব নয়, এখন ওদেরকে হ্যান্ডেল করা খুব মুশকিল। তো ওদের যেটা টেস্টি লাগে, ওদের মানে বিভিন্ন রকম ফ্লেভার চেঞ্জ করতে করতে, ফ্লেভার চেঞ্জ করে করে ওদের জন্য খাবার তৈরি করতে হয়। তো আমিও চেষ্টা করতে থাকি কি খাবে না খাবে, তো যেরকম ও যেটা পছন্দ সেটাই মোটামুটি খাওয়ায়। ভাতও যেমন ও খায় না ঠিকই, কিন্তু আমি খুব ট্রাই করি ও যা হোক করে যেন ভাতটা খেয়ে নেয়। কিন্তু জানি না কেন ভাতের দানাটা হয়তো ওর পছন্দ নয় নাকি খায় না, কিন্তু আমার একদম ভালো লাগে না যে ভাত খাচ্ছে না। তো যাই হোক, চেষ্টা তো চালিয়ে যাব। আজকে খাচ্ছে না তা বলে তো এই নয় যে দুদিন পরেও খাবে না। তো চালিয়ে যাচ্ছি চেষ্টা, আর চালিয়ে যাব। এই যে দেখুন, ঘুম থেকে ওঠার পর থেকে একদম দুষ্টুমি স্টার্ট। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ একটু ঘরটা শান্ত শান্ত থাকে, তারপর ব্যাস। ᱡᱚᱢᱟᱢ, ᱛᱚᱣᱟ ᱧᱩᱭᱟᱢ? ᱟᱪᱪᱷᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱮᱢᱟᱢ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ আমি না ভাবলাম ও দুধ খাবে একদম, কিন্তু আমি ভুল ভেবেছিলাম। দেখবেন ওর কি দরকার ছিল, এই যে ওর দরকার ছিল ওই বোতলের ঢাকনাটা, এইটা নিয়ে ও খেলবে। কি, তাই তো? এটা ঢাকা দিতে পারবে তুমি? এখন হাঁটতে শিখছে তো একটু একটু, তো যেটার জন্য ও টেবিলের এপাশ থেকে ওপাশ, আর এইগুলো কেন জানি না ওর একদমই পছন্দ নয়, নাকি টেবিলের ওপর রাখাটা ওর পছন্দ নয়। আমি টেবিলের মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখি, মানে যাই থাকে টেবিলের ওপর সব ফেলে দেয়। ও ডেলির কাজ, এখানে আসবে আর ওগুলোকে ফেলবে। যতক্ষণ না ওগুলোকে নিচে ফেলে দিচ্ছে ততক্ষণ ওর শান্তি হয় না। আমি না এখানের সব কাভারগুলো অলরেডি কেচে দিয়েছি, কালকেই আমি রোদে দিয়েছিলাম। তো টেবিলের যে কাভারটা থাকে, টি টেবিলের ইয়ের, মানে ওপরে যেটা পাতার, ওটাকেও আমি কেচে নিয়েছি, যেটার জন্য প্লাস্টিকটা পেতেছি তো এই জন্য এরকম এরকম হয়ে আছে, এয়ার লেগে গেছে এটার ভেতরে।
অলরেডি 3টে বেজে গেছে, আর ওইদিকে আমার হাজব্যান্ডও চলে এসছেন, উনিও ফ্রেশ হতে আরম্ভ করে দিয়েছেন। তো আর বেশি লেট না করে আমরাও খেতে স্টার্ট করে দেবো। ঠিক আছে, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ও কিন্তু বলছে, আমার ছেলেও কিন্তু বলছে যে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, জোহার।